জীবনে কখনো ছোট লোক বা ধান্দাবাজদের, শুনতে খারাপ লাগছে নিশ্চয়ই, এই টাইপের মানুষদের কখনো বড় মনের পরিচয় দিতে যাবেন না। কারণ আপনি যতদিন বড় মনের আছেন এদের কাছে, এরা পুরো হান্ড্রেড পার্সেন্ট আপনার থেকে সুবিধাটা তুলে নেবে। আপনাকে বড় মনের দেখে সেই সুবিধায় সুযোগ বুঝে আপনাকেই কাজে লাগিয়ে আপনার পেছনেই সমস্ত কিছু করে যাবে, আপনি জানতেও পারবেন না। কিন্তু যেদিন আপনি বুঝতে পারছেন তাদের ধান্দাবাজিটা, যেদিন আপনি বুঝতে পারছেন যে তারা আপনার সাথে চিট করছে বন্ধু হিসেবে বা যে কোনো সম্পর্কে, তখন যখন আপনি নিজেও তাদের সাথে তাদের মতোই ট্রিট করতে শুরু করলেন, সেই দিন তারা আপনাকে ছোট মনের, খারাপ মনের বলতে শুরু করবে। আর সব থেকে বড় কথা, কিছু না পেলে মানুষকে পাগল এই সমস্ত আখ্যা দেওয়া। আসলে যারা এই ধরনের আখ্যা দিয়ে চলে অপরকে, তারা কিন্তু নিজেও যে ভালো মনের নয় বা তাদের শিক্ষা নেই সেটার পরিচয় তারা দিয়ে যায়। কারণ আমরা নিজেরা লেখাপড়াতেও শিখেছি যে সত্যিকারের পাগল তাকে পাগল বলতে নেই। তার মানে এরা জানে যাকে পাগল বলছে সে সবটাই বুঝবে, সে পাগল নয়। সুতরাং কাউকে পাগল বলা তার নিচু মানসিকতার সব থেকে বড় পরিচয়। তো আমি এই কারণে এই সমস্ত মানুষদের প্রতি একটা লিখেছি কিছু কথা, সেটা আপনাদেরকে বলছি। কে পাগল আর কে ছাগল বিচার করে কে? বিচার করতে যে বসেছে খুনি সে নিজে। ছোট মন কাকে বলে? কে বলছে কাকে ছোট মনের? যে নিজেই কুচুটে। <laughs> উচিত জবাব দিলে পরে গায়ে যার ফোসকা পড়ে, ভুলে যায় ছোট থেকেই সে নিজেও অপরকে আঘাত করে। বন্ধুত্ব করতে গিয়ে হাজার রকম মিথ্যে বলে, এক বন্ধুর সাথে ফন্দি করে অপর বন্ধুকে ছোট করে। তারা নাকি ভালো মনের, ছোট থেকেই ভালো ছিল। আমি তো দেখি উল্টো জিনিস, তাদের শুধু চামড়া নয়, প্রোডাক্ট মেখেও কাজ দেয় না, মনটা তাদের চরম কালো। আসলে খারাপ কথা, আঘাত করা শুধু তাদের অধিকার, তাদেরই আঘাত তাদের ফিরিয়ে দিলে তাদের সহ্য হয় না। তাই বলি, যার নিজের কাচের ঘর সে ঢিল ছোড়ে অন্য ঘরে, যার ঠকবাজ আর নিচু মন সে অন্য মনের বিচার করে। ছি, যত সব আত পাগলের দল। কেমন লাগলো কবিতাটা অবশ্যই জানাবেন। আর এই কথাটা মনে রাখবেন যে যতদিন আপনাকে কাজে লাগিয়ে এই ধান্দাবাজরা নিজেরা করে খাচ্ছে, ততদিন পর্যন্ত আপনি তাদের কাছে গাধা গরুর সমান। কিন্তু যেদিন দেখলো আপনি তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছেন, সেদিন থেকে আপনার মন, আপনার মানসিকতা নিয়ে তারাই কথা বলতে শুরু করবে হয়। কারণ ওপরওয়ালার কাছে আপনার সার্টিফিকেট তৈরি হচ্ছে, যেখানে আপনার অন্য কাউকে প্রমাণ দেওয়ার আপনি বড় মনের না ছোট মনের প্রয়োজন নেই। ভালো কাজ আপনি করে যান, ভালো মানুষের প্রতি করে যান। যারা খারাপ মানুষ তারা খারাপটাই ডিজার্ভ করে। তাই ওপরওয়ালার ঘরে সার্টিফিকেট তৈরি হওয়ার সময় তাকে সেই জায়গাটায় তৈরি করতে দিন, আপনি আপনার কাজ করুন। আর বাকি রইল আত্মীয় আর এই সমস্ত ছুটকো ছাটকা বন্ধুদের কথা, এই সমস্ত চিটিংবাজ বন্ধুদের কথা, তাদের ভাবনা তো আপনার প্রতি সময় সময় চেঞ্জ হতে থাকে, তাই না? ভালো থাকুন।